টেস্টি বড়া পাগলা ফার্মগেটের পাগলা হালিম। এটা হলো ফার্মগেট, ফার্মগেটের পাগলা হালিম নামে পরিচিত পাগলা হালিমের দোকান। পাগলা হালিম বিক্রি হচ্ছে এখানে। হাজার হাজার মানুষ ভিড় দিয়েছে এই পাগলা হালিম খাওয়ার জন্য। অনেক স্বাদ, যার বিদায় মানুষ সুস্বাদু স্বাদ গ্রহণ করে এই পাগলা হালিম টিকিট গ্রহণ করে খাচ্ছেন। ফার্মগেটে আসলে খেতে পারবেন সুস্বাদুর এই পাগলা হালিম। প্রতি প্লেট 30 টাকা। প্রথমে আপনি এই হালিম খাওয়ার জন্য আগে টিকিট গ্রহণ করতে হবে। টিকিট নেওয়ার জন্য আগে 30 টাকা দিয়ে টিকিট নিয়ে এই পাগলা হালিমে আসতে হবে। টিকিট নিয়ে আসার পরে আপনি সিরিয়ালে লাইনে দাঁড়িয়ে এই পাগলা হালিম খেতে পারবেন। অনেক স্বাদের এবং খুবই মজার। আপনি খেলে দেখবেন আবার খাওয়ার জন্য ইচ্ছা করছে।